অন্যান্য বছরের মতো এবারও যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করবে উধারবন্দ মাতৃভাষা ঐক্যমঞ্চ। গুচ্ছ কর্মসূচির মাধ্যমে দিবসটি উদযাপন করা হবে। এর মধ্যে রয়েছে বসে আঁকো প্রতিযোগিতা, একুশের পদক প্রদান ও স্মারক বক্তৃতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী আঠারো ফেব্রুয়ারি বিকেল তিনটায় উধারবন্দ ডায়েট চত্বরে স্থায়ী শহীদ মিনারের পাশে হবে বসে আঁকো প্রতিযোগিতা। প্রত্যেক বিভাগে বিজয়ীদের দেওয়া হবে ফুলরানী দেব স্মৃতি পুরস্কার। মূল অনুষ্ঠান হবে Ekushey february. এদিন সকাল আটটায় শহীদ মিনারে মাল্যদান ও পুষ্পস্তবক অর্পণ, সন্ধে সাড়ে পাঁচটায় শহীদ মিনার চত্বরে প্রদীপ প্রজ্বলন ও ছটা থেকে ব্লক অডিটোরিয়ামে একুশের পদক প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। রবিবার এক সাংবাদিক সম্মেলনে এসব জানান মঞ্চের কর্মকর্তাদের মধ্যে সঞ্জু রায়, বাসব রঞ্জন দাস, জয়ন্ত কুমার দাস, স্নেহাংশু তালুকদার, সুমিতা দেব, শুভনা দেব ও মনোজ ভট্টাচার্য। তারা আরও জানান, এবছর মঞ্চের তরফে মোট আট জনকে স্মারক সম্মাননা জানানো হবে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসে অর্পিতা ধর।
নমস্কার। মাতৃভাষা ঐক্যমঞ্চ উধারবন্দ প্রতি বছরের ন্যায় এবারও Ekushey february আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানাদির মাধ্যমে দিনটি উদযাপন করতে চলেছে, এই বিশ্বের প্রতিটি ভাষা গোষ্ঠীর শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে, যার অঙ্গ হিসেবে আগামী আঠারো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ভাষা শহীদ মুক্ত মঞ্চে ফুলরানী দেব বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। উক্ত প্রতিযোগিতা ক, খ এবং গ বিভাগে আমরা রেখেছি এবং প্রত্যেক বিভাগ থেকে তিনজন করে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকে আমরা একুশের সন্ধ্যায় পুরস্কৃত করব। এবং আমরা চাইব এই প্রতিযোগিতায় উধারবন্দ তথা বহির উধারবন্দেরও শিশুরা এসে যোগদান করুক এবং নিজেদের চিত্রকলা প্রদর্শন করে শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুক। দ্বিতীয়ত হচ্ছে আমাদের Ekushey february দিনে সকাল আটটা থেকে আমাদের অনুষ্ঠান শুরু হবে। মাতৃভাষা ঐক্যমঞ্চ উধারবন্দের স্থায়ী ভাষার শহীদ মিনারে পুষ্পাঞ্জলি মাল্যদানের মাধ্যমে একুশের অনুষ্ঠান আমরা শুরু করব এবং সন্ধ্যা পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে স্থায়ী ভাষার শহীদ পাদপদ্মে আমরা প্রদীপ প্রজ্বলন করব শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে এবং সন্ধ্যা ছটায় উধারবন্দ ব্লক অডিটোরিয়ামে আমরা অনুষ্ঠান করব, সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং একুশের পদক আমরা তুলে দেব। প্রতি বছরই আমরা উধারবন্দের বিভিন্ন বিভাগে যারা এক সময়ে কাজ করেছেন, বর্তমানে যারা কাজ করে চলেছেন, সেই সব যারা করে গেছেন তাদের স্মৃতিতে যারা বর্তমানে কাজ করছেন তাদেরকে আমরা সম্মানিত করি একুশের পদক দিয়ে। এবারও আমরা আটজন আটজনের স্মৃতিতে আমরা শহীদ প্রতি শ্রদ্ধা জানিয়ে একুশের পদক তুলে দেব উধারবন্দের দুটো সংগঠন এবং ছজন ব্যক্তিবিশেষের হাতে। এবং এই যেগুলো আমাদেরকে সম্মাননা প্রদান করতে সহযোগিতা করেছেন যারা, যে সমস্ত পরিবার, প্রত্যেক পরিবারের সদস্যদের কাছে মাতৃভাষা ঐক্যমঞ্চ উধারবন্দের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তৎসঙ্গে আমরা যে অনুষ্ঠানটা রেখেছি, আট নজন আমাদের স্মারক বক্তা হিসাবে আমরা রেখেছি। ওনারা বিভিন্ন বিভাগে যারা ইয়ে করবেন তাদের স্মৃতিতে কিছু স্মারক বক্তব্য রাখবেন। যেমন আমরা রেখেছি নাট্য সংস্থা, সঙ্গীত শিল্পী, শিক্ষা ও সংস্কৃতি, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, চিত্রশিল্পী, সেরা সংগঠন, ক্রীড়া ব্যক্তিত্ব এবং সাহসিকতা, এই আটটি বিভাগে আমরা সম্মাননা দেব। সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে স্মারক বক্তা হিসেবে আমরা উধারবন্দের নজন ব্যক্তিত্বকে ইতিমধ্যে নির্বাচিত করেছি, তারা বক্তব্য রাখবেন। এবং আমাদের একুশ মহান একুশের অনুষ্ঠানে মুখ্য বক্তা হিসেবে আমাদের ডাকে সাড়া দিয়ে উধারবন্দেরই ছেলে, বর্তমানে ধর্মনগরে রয়েছেন, কবি, সাহিত্যিক, সাংবাদিক শ্রদ্ধেয় জ্যোতির্ময় রায় মুখ্য বক্তা হিসাবে সেই সন্ধ্যায় একুশের প্রেক্ষাপটে কিছু কথা আমাদের উদ্দেশ্যে তুলে ধরবেন। এবং তৎসঙ্গে আমাদের মঞ্চের পক্ষ থেকে অত্যন্ত ছোট্ট একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা পরিবেশন করব। এবং সেই সঙ্গে আঠারো তারিখ যে বসে আঁকো প্রতিযোগিতা হবে ফুলরানী দেবের স্মৃতিতে, সেই বসে আঁকো প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমরা সেই দিনেই একুশের সন্ধ্যায় করব। আপনাদের মাধ্যমে উধারবন্দের প্রত্যেক ভাষাগোষ্ঠীর মানুষের সাহায্য সহযোগিতা আমরা চাইছি এবং প্রত্যেকের ভাষা সুরক্ষিত থাকুক। মাতৃভাষা ঐক্যমঞ্চ বিশ্বাস করে মাতৃভাষা প্রাণের ভাষা, এ ভাষায় আছে অধিকার সকল জাতি সকল জনতার। এই কথাগুলো বলে আপনাদের সবার উপস্থিতি আমরা বিনম্রভাবে চাইছি। আসুন আমরা সবাই মিলে একুশের সন্ধ্যায় ব্লক অডিটোরিয়াম হলে অনুষ্ঠানে অংশগ্রহণ করে মাতৃভাষা ঐক্যমঞ্চ উধারবন্দের একুশের অনুষ্ঠানকে সার্থক করে তুলি।